Sumitra Sau Giri, Kanthi, পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন পরের চিঠি। প্রাত্যহিকী। পরিবেশ পরিস্থিতির উপর আমাদের জীবনের চালচিত্র অনেকটাই নির্ভর করে। সেই ছোট থেকেই পড়ার ঘরের পরিবেশ ঠিকমতো না হলে পড়তেই পারতাম না। অগোছালো মানুষ, ছন্দহীন পরিবেশ ভালো লাগে না একদমই। বাড়ি থেকে বেরোলেই সামনে রাস্তায় যখন দেখি কিছুজন ঝুপ করে নোংরা ফেলে কিংবা রাস্তার মাঝখানেই কুকুরকে খাবার দেয় পাত্র ছাড়াই, মন বিক্ষিপ্ত বিদ্রোহী হয়ে ওঠে। আবার যখন দেখি অনেকেই পথের দুপাশে নানা রকম গাছ লাগিয়ে সবুজের সংরক্ষণ করেন, কি ভীষণ ভালো লাগে। চাইলেই আমাদের চারপাশের পরিবেশকে আমরাই সবুজ, সুন্দর, স্বাস্থ্যকর গড়ে তুলতে পারি। শিশির ভেজা ঘাসের আলতো ছোঁয়ায়, আধফোঁটা শিউলির উপস্থিতিতে রোজ নতুন করে ভোর মাখি। আমার ছোট্ট এক টুকরো ছাদ বাগান যেন সব পেয়েছির দেশ। জীবনযুদ্ধের দাবানলে পুড়তে পুড়তেও মন যাপন বারবার প্রাণবন্ত হয় বৃষ্টি ভেজা বেলি ফুলের গন্ধে। করবী, নয়নতারা, কাঠগোলাপ আর রজনীগন্ধার আবেশে। পরিশ্রমী দিন শেষে ছুটে যাই আমার ছাদ বাগানের লিলি, স্থলপদ্ম, জবা, গোলাপ, কুমড়ো, লাউ, উচ্ছে, পুঁই, বেগুন, লঙ্কা ইত্যাদির টানে। চিরাচরিত ভালোবাসার বন্ধনে জড়িয়ে রাখি। চেনা গন্ধে মন প্রাণ প্রত্যয়ী হয়ে ওঠে। দমে যাওয়া ইচ্ছেদের যেন জাগিয়ে দেয় বেলকুঁড়ি, থানকুনি, গিমে, কালমেঘ, হলুদ, পেঁপে, কারি পাতা, ঘৃতকুমারীর শ্যামলিমা। হরেক রকম ঋতুভিত্তিক শাকেরা আদরে ভরিয়ে রাখে জীবনকে। জীবনের প্রতিটি মুহূর্তের মৌলিকতাকে উপভোগ করতে শেখায় যত্নের সবুজেরা। তুলসী সহ আরও কিছু পাতাবাহার গাছ একেবারে মাথার কাছে জানলায় সাজিয়ে রাখি। তুলসীর গন্ধ নিতে প্রার্থনা করি, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, আলো দাও এই ক্ষয়িষ্ণু বিপন্ন সমাজকে। চারপাশের পরিবেশে ইঙ্গিত দেয় কেমন আমাদের যাপন, দৃষ্টিভঙ্গি। অনুপ্রাণিত হয় অনেকেই। সবুজরা আরও ভেতর থেকে সবুজ করে তোলে। গুনগুনিয়ে উঠি, আরও আলো এই নয়নে প্রভু ঢালো। লিখছেন Sumitra Sau Giri, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো আরো আরো।